খুনি হাসিনার ফাঁসি চাই। ঢাকা মহানগর উত্তরের সহ সভাপতি মোস্তফা আল নাফিস, তার নির্দেশে তার কর্মী নূর, সে এনডিএম চেয়ারম্যানের বাসভবনে প্রবেশ করে এবং তার দুটো উদ্দেশ্য ছিল। এক, যদি চেয়ারম্যানের সাথে দেখা হতো তাহলে সরাসরি ছুরিকাঘাত করে হত্যা করত, অথবা যদি এই সুযোগ না পায় এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের গতিবিধি নজর রেখে তার গাড়ি বহরে হামলা করত। এটা ছিল এস আলমের টাকায় খুনি হাসিনার নির্দেশে নিষিদ্ধ ছাত্রলীগের আজকের কর্মসূচি। আমরা এনডিএম কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ লেবার পার্টির জাগপা সহ যুগপৎ আন্দোলনের শরীক দলরা, ইসলামী ঐক্য জোট সহ আরো অনেকে নিন্দা জানিয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের এই মশাল মিছিল কর্মসূচি শেষে আমরা গুলশান থানায় যে হাসিনা, হাসিনার দোসর ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, এ মোহাম্মদ আরাফাত, মহিবুল আলম চৌধুরী নওফেল সহ পতিত ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি এস আলম এবং যে সমস্ত ব্যবসায়ীরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে একের পর এক হামলার পরিকল্পনা করছে জুলাই যোদ্ধাদের উপর, তাদের বিরুদ্ধে মামলা করব। আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার তার দায়িত্ব ভুলে যাবে না, তার শপথ ভুলে যাবে না। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে সরকার যে শপথ নিয়েছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের যে শপথ অন্তর্বর্তী সরকার নিয়েছে, সেই শপথ থেকে তারা পিছু হবে না। আমরা দাবি রাখতে চাই অবিলম্বে আওয়ামী ফ্যাসিবাদের প্রত্যেকটা দোষের বিচার করতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদের শেষ দোসরটির বিচার না হওয়া পর্যন্ত এনডিএম এর নেতাকর্মীরা ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এছাড়াও বাংলাদেশের জনগণের লুটপাটের অর্থ খরচের মাধ্যমে এখন তারা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। আমরা এনডিএম এবং যুগপৎ আন্দোলনের শরীক সকল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে যারা রয়েছে, প্রত্যেক জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তি আওয়ামী ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। কোন ক্রমে জাতীয় সংসদ নির্বাচনকে আমরা বানচাল করতে দেব না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ঘটনা আসলে মামলা করা হয় বলে জানানো হয়েছে।
ববি হাজ্জাজের ওপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই।
দেখছেন এই মুহূর্তে
ববি হাজ্জাজের ওপর হামলা কেন?
রাজধানীর মালিবাগ এলাকা এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর হামলার প্রতিবাদে এই বিক্ষোভ।
ইন্টারিম জবাব চাই। ফাঁসি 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 চাই।